এই যে
100 নিজ বাজার।
আচ্ছা আচ্ছা, তাহলে এরকম হবে না? আচ্ছা এটা, আচ্ছা যান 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 যান। ভাই এটা কয় টাকা দাম হয়েছিল বড় ভাই?
আজকের বাজারে 100 টাকা পন, তাহলে 100 টাকা যাইতেছে।
একটু পান দেখান বড় ভাই, এটা এটা একটু গোস মারেন তো, কি অবস্থা?
দাও। কত দাম হয়েছে?
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা পান তুলবি তো, পান তো হ্যাঁ,
বড় পান দেখছি ভাই। এই যে
100 নিজ বাজার।
আচ্ছা আচ্ছা, তাহলে এরকম হবে না? আচ্ছা এটা, আচ্ছা যান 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 যান। হয়েছে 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 হয়েছে, ঠিক আছে, 65 টাকা।
ভাই।
আমাকে তো মাথায় হাতে, আমাকে একটু তুলবে না?
আচ্ছা বলেন বলেন, পানের দামে আপনার মতামত কি?
মতামত খুব ভালো না ভাই, আজকে একটু বেশি হলো, 2 মাস পরে।
আচ্ছা আস্তে আস্তে একটু বাড়তেছে নাকি?
একটু ভাই দামটা একটু পাইছিস ভাই, একটু পাইছিস।
মানে যাক, বাজার বাড়তে হলে সবার জন্যই ভালো, চাহিদা থাকতে হবে আর কি, সবার জন্যই ভালো।
সবার জন্য ভালো এটা কি ফেসবুকে দিতে দেবেন?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা
আচ্ছা বলেন কি অবস্থা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে এখন পানের দাম বাড়তে হবে, তাইলে ভালো সবার জন্য।
দেওয়ালে পিঠ থেকে গেছে খরচ তো অত্যন্ত বেশি।
আচ্ছা যাক, বাড়তে হলে সবার জন্যই ভালো। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা।
দর্শক তো দেখতে পাচ্ছেন সরাসরি কৃষক পর্যায় থেকে সকল পানের আপডেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনার গত আপনার 8/1/2026 রোজ বৃহস্পতিবার সরাসরি আসমানখালী চুয়াডাঙ্গা আসমানখালী পানের পাইকারি বাজার থেকে সরাসরি কৃষক পর্যায় থেকে সকল প্রকার পানের দামগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রতিদিন। আর আজকে মূলত এই বড় পানটির দাম জানার চেষ্টা করলাম। এই দেখতে পাচ্ছেন একদম সেরা পান, মাত্র 100 থেকে 120 টাকা হলে পানগুলো 64 জেলায় নিয়ে ব্যবসা করতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে মোহাম্মদ নজরুল ইসলাম চুয়াডাঙ্গা, তিনি 20 বছর যাবত এই পানের ব্যবসার সাথে সংযুক্ত। অবশ্যই আপনারা পানগুলো 64 জেলায় নিয়ে ব্যবসা করতে পারবেন। তো দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।